আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম সকাল থেকে। এখন বাজে সকাল আটটা। আপনাদের ভাইয়া সকালবেলা বাজারে গিয়েছিল। আপনাদের ভাইয়া যখন বাজারে গিয়েছিল তখন বাজে সাড়ে সাতটা। আমি তখন ঘড়ি দেখেছিলাম। আপনাদের ভাইয়া যাওয়ার পরে রুমের দরজা জানালাগুলো খুলে দিয়েছিলাম, তা নাহলে দেখা যাচ্ছে রুমেতে একটা ব্যবসা গরম থাকে, তার জন্য আমি না বারান্দার জানলাটা থাইটা সরিয়ে দিয়েছি। আর আমার সাইডে যে মাঠের সাইডে যে থাইটা ছিল ওই সাইডের থাইটা আমি খুলি না, মানে ওটা খুলে দেওয়া যাবে না, তার জন্য। আজকে না বাইরে রৌদ্র উঠেছে, তবে তেমন একটা রোদের কোনো তাপ নেই। আমি না অফ ক্যামেরায় গিয়ে ছাদে গিয়েছিলাম, তখন ক্যামেরা করে নি। আমি আমশি ছাদে দিয়ে আসছিলাম, সকালবেলায় দিয়ে আসছি, কারণ সকালবেলা তো রৌদ্রটা বেশি থাকে, তার জন্য। এমনি রৌদ্রের কোনো তাপ নেই, কিন্তু আমার না যে পরিমাণে গরম দেয় কি বলবো, মানে বৃষ্টি হলেও গরম লাগে আর বৃষ্টি না হলেও গরম লাগে, তার জন্য আমার ইদানিং না আমার প্রচুর ঘাম দেয়, মানে বলার বাইরে। যে কোনো একটা কাজ করলে বা যদি এইভাবে বসে থাকি দেখা যায় ঘাম দেয় প্রচুর পরিমাণে। যে দেখুন আমি আপনাদের সাথে কথা বলছি, এই জায়গায় আমি খাতাটা বাস করে নিয়েছি। খাতাটা আমি না সোফার সাইডে রেখেছি। তারপরে আমি বিছানাটা ঝাড়া দিয়ে নিচ্ছিলাম। আপনাদের ভাইয়া বলেছিল বাজারে গিয়ে ফোন দেবে, আপনাদের ভাইয়া এখনও ফোন দেয়নি আমাকে। বলেছিল যে কী মাছ আনবে জানাবে ফোন দিয়ে। আমি দেখে আমি কাজগুলো সেরে তারপর আপনাদের ভাইয়াকে ফোন দেব। দেখুন আমি বিছানাটা এখন ভালো করে ঝাড়া দিয়ে নিচ্ছি। আর সোফার সাইডে যে জানলাটা ছিল, মানে মাঠের সাইডে যে থাইটা, ওই থাইটা খুলে দিচ্ছি না, কারণ মাঠেতে ইট বালুর গাড়ি আসে, দেখা গেছে ইট বালু ডালে বাতাসের কারণে দেখা যাচ্ছে বালুগুলা রুমে আসবে, তার জন্য। এজন্য আমি আমি আর এখন জানলাটা খুলে দিচ্ছি না। বারান্দার সাইডে দরজা জানলাগুলো খুলে দিয়েছি। আর বিছানাটা আমি সকালবেলায় গুছিয়ে নিয়েছিলাম, শুধু ঝাড়া দিতে মনে ছিল না, আর খাতাটা বাস করিনি তার জন্য। এখন আমি খাতাটা বাস করে রেখে বিছানাটা ঝাড়া দিয়ে এখন কোলবালিশটা রেখে দিচ্ছি। তারপরে আমি আপনাদের ভাইয়াকে ফোন দেব। আপনাদের ভাইয়াকে এখনও ফোন দেয়নি, তার জন্য আমি মোবাইলের দিকে দেখছিলাম যে ফোনটা আসছে কিনা। আমরা না আজকে সকালবেলা চিড়া খাবো, তার জন্য আমি চিড়াটা নিয়ে নিচ্ছি। চিড়াটা নিয়ে আমি ধুয়ে নেব। আমি তো এখন বয়জবরটা দিচ্ছিলাম, বয়জবরে হয়তো বা আপনারা শ্মশানের শব্দ পেতে পারেন, মানে অনেক বৃষ্টি হচ্ছিল, মুষলধারা বৃষ্টি, তার জন্য বললাম মানে আপনারা বয়জবরে বৃষ্টির শব্দ পেতে পারেন, তার জন্য বলে দিলাম। দেখুন আমি চিড়াটা ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে ছাঁকনিতে ছাঁকনিতে নিয়েছি যাতে পানি ঝরে যায় আর চিড়াটা যত। বন্ধুরা আপনারা তো দেখেছিলেন আমি চিড়াটা ধুয়ে নিয়েছিলাম। চিড়াটা ধোয়ার পরে দেখুন কতটা ঝরঝরা হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি কলা নিয়েছি, কলা দিয়ে আজকে চিড়া মেখে খাবো, তার জন্য আপনাদের ভাইয়া বলেছিল সকালবেলা মানে কলা দিয়ে চিড়া খাবে, তার জন্য। দেখুন আমার বাসায় না দই ছিল না, মানে টক দই বা মিষ্টি দই ছিল না। টক দই বা মিষ্টি দই থাকলে আরও মানে খেতে অনেকটাই ভালো লাগতো, তার জন্য বললাম। দেখুন আমি চিড়াটা মেখে নিয়েছি। এখন আমরা চামিচ নিয়েছি, চামিচ দিয়ে আপনাদের ভাইয়ার আমি একসাথে খাবো। আসুন দেখি তো আপনাদের ভাইয়া বাজার করে কি নিয়ে আসছে। দেখুন আমি বাজারের ব্যাগটা নিয়ে সামনের রুমে বসেছি। আপনাদের ভাইয়া টমেটো নিয়ে আসছে, সাথে মাছ, মুরগি।
দেখুন টমেটো নিয়ে আসছে। আর আপনাদের ভাইয়া মুরগি এনেছিল, পাকিস্তানি মুরগি। আপনাদের ভাইয়া না অনেক দিন পরে মাছ নিয়ে আসছে, মানে পুঁটি মাছ বিশেষ করে সব সময় তো পাওয়া যায় না। প্রায় দুই বছর পরে আপনাদের ভাইয়া বাসায় পুঁটি মাছ নিয়ে আসছে, তাও দেশি পুঁটি। এগুলো দেখুন কতটা বড় ছিল সাইজে, মাছগুলা দেখলেই বোঝা যাচ্ছে মানে তাজা ছিল মাছগুলা, তার জন্য বললাম। দেখুন আমি হাত দিয়ে দেখাচ্ছিলাম, অনেক দিন পরে মাছ নিয়ে আসছে। আমার কাছে তো ছোটো মাছগুলা খেতে অনেকটাই ভালো লাগে, হয়তো বা কাটতে একটু কষ্ট, তার জন্য। আমি তো তখন বাজারের ব্যাগ থেকে নামিয়ে দেখেছিলাম মাছ এনেছিল। তারপরে মাছ কাটার সময় আমি আর কোনো ভিডিও করতে পারিনি, ছোট মাছ ছিল, মানে অনেকটাই সময় নিয়ে মাছগুলো কেটেছিলাম আমি পুঁটি মাছগুলো, তার জন্য। তারপরে আমি এখন ধুয়ে নিয়েছি, ধুয়ে নেওয়ার পর আমি এখন লবণ দিয়ে দিচ্ছি। আমি না মাছগুলো লবণ দিয়ে ভালো করে ধুয়ে নেব। আমি না এভাবেই মাছ পরিষ্কার করে রাখি, তার জন্য বললাম। আমাদের যে কোনো মাছই বাসায় আনলে আমরা লবণ দিয়ে ধুয়ে নেই, তাহলে দেখা যাচ্ছে মাছটা অনেকটাই পরিষ্কার হয়ে যায়। তার জন্য একবারই লবণটা দিয়ে ভালো করে ধুয়ে নেব। দেখুন আমি লবণটা দিয়ে বেশি করে লবণ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে মাছটা ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা, লবণ দিয়ে মাছগুলো ধোয়ার পরে কতটা পরিষ্কার হয়েছে। আমি না এভাবেই মাছ পরিষ্কার করে ধুয়ে নিই। দেখুন মাছগুলো অনেকটাই সাদা হয়েছে, আমি হাত দিয়ে দেখিয়েছিলাম, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি এখন চালুনিতে মাছগুলো নিয়ে আমি না মাছ ধুয়ে রেখে এখন চলে আসলাম ডাইনিংয়ের রুমটায়। আপনাদের ভাইয়া কাঁঠাল নিয়ে বসেছে, আপনারা তো দেখেছিলেন, আমি ভিডিওতে দেখিয়েছিলাম আপনাদের ভাইয়া বাড়ি থেকে কাঁঠাল নিয়ে আসছিল দুইটা, দুইটা কাঁঠালের থেকে না একটা কাঁঠাল পেকে গিয়েছে। দেখুন আপনাদের ভাইয়া কাঁঠালের কোষগুলো বের করে নিচ্ছিল, মানে অনেকটাই লাল ছিল কাঁঠালটা, হয়তো বা ভিডিওতে বোঝা যাচ্ছে না, তার জন্য বললাম। মানে আমি যখন ভিডিওটা করেছিলাম অনেকটাই লাল ছিল, আর কি বলবো, মানে এতটা পাকা কাঁঠাল ছিল, মানে এতটা গ্রান ছিল বলার বাইরে, তার জন্য বললাম। আর কাঁঠালটা না অনেক মিষ্টি ছিল মাশাল্লাহ, মানে নিজেদের বাড়ির গাছের কাঁঠাল, তার জন্য বললাম। আপনাদের ভাইয়া বাড়ির থেকে নিয়ে আসছিল, আপনাদের ভাইয়া জাগার গাছে গাছের কাঁঠাল, তার জন্য বললাম। অনেকটাই মিষ্টি ছিল। আর কাঁঠালের কোষ তেমন একটা হয়নি, তারপরও কোষগুলো একটু বড়ই ছিল আর মিষ্টি ছিল, তার জন্য বললাম। দেখুন আমি এখন ডাইনিং রুমে নিয়ে আসলাম, আমরা এখন কাঁঠাল খাবো, আপনাদের ভাইয়াও খেয়ে দেখবে। আপনাদের ভাইয়াও না খাওয়ার পরে বলছিল যে অনেকটাই মিষ্টি হয়েছে কাঁঠালটা, মানে আপনারা তো অরিজিনাল বড় মাছ ধুয়ে নিয়েছিলাম, এখন আমি মাছেতে লবণ হলুদ দিয়ে দেবো। আমি তো মাছ ভেজে রান্না করব, তার জন্য আমি প্রথমে হলুদ দিয়ে দেবো। আমি বেসিংয়ের সাইডে রেখে কাজ করতে হয়, তার জন্য মাছের প্লেট আমি বেসিংয়ের সাইডেই রেখেছি। সব সময় তো এভাবেই কাজ করি, তার জন্য দেখুন আমি হলুদ দিয়ে দিচ্ছি, এখন আমি লবণ দিয়ে দেব।
লবণ দিয়ে তারপরে মাছটা আমি মেখে রেখে দেবো, হলুদ আর লবণ দিয়ে তারপরে মাছটা ভেজে নেব। বেসিংয়ের সাইডে রেখে কাজ করতে হলে দেখা যাচ্ছে মানে একটা ধরলে আরেকটা পড়ে যায়, তার জন্য লবণের পটগুলা হলুদের কৌটাটা সরিয়ে নিতে হয়েছিল, তার জন্য বললাম। আমি না মাছেতে লবণ হলুদ মাখার পরে বাকি মাছগুলা ডিপেতে রেখে দেব, কারণ একদিনে তো সবগুলা মাছ খাওয়া যাবে না, অনেকগুলোই মাছ ছিল। আপনাদের ভাইয়া প্রায় দুই কেজি পুঁটি মাছ এনেছিল, তার জন্য বললাম। আমি অর্ধেকটা পুঁটি মাছ নিয়েছি আর বাকি অর্ধেক পুঁটি মাছগুলো রেখে দেবো ডিপেতে, তার জন্য। আর ডিপেতে কিছুক্ষণ আগে মুরগির মাংস রাখা হয়েছিল, ধুয়ে নিয়েছিলাম, ওগুলো অফ ক্যামেরায় করেছিলাম, ক্যামেরা করিনি, তার জন্য বয়স আবার বলে দিলাম। তার জন্য আমি একটু জায়গা করে তারপরে ডিপেতে রাখছিলাম। আপনারা তো আপনাদেরকে তো বলেছিলামই আমার ডিপটা ছোট, তার জন্য একসাথে সব কিছু বাজার করলে দেখা যাচ্ছে ডিপে রাখা যায় না, তার জন্য ডিপে রাখার পরে আমি এখন নর্মাল থেকে পেঁয়াজ নামিয়ে নিচ্ছি। কালকের কাটা পেঁয়াজ ছিল, পেঁয়াজগুলো নামিয়ে তারপর আমি রান্নাঘরে চলে যাব। আর সাথে কিছু ভর্তা তৈরি করবো আজকে। আমি না ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানটা গরম হওয়ার পরে আমি তেল দিয়ে দিচ্ছি। আমি তেলটা ভালো করে গরম করে নিয়েছি, পুরো ফ্রাই প্যানে ছড়িয়ে দিয়েছি। দেখুন মাছের প্লেটটা আমি চুলার উপরে নিয়েছি। আমি তো চুলার উপর রেখেই কাজ করতে হয়, তা নাহলে বেসিংয়ের সাইডে রাখতে হয়, আপনারা তো জানেনই। আমি এখন পুঁটি মাছগুলো ভেজে নেব। আমি অর্ধেক মাছগুলো দিচ্ছি, মানে একসাথে তো সবগুলো মাছ দেওয়া যাবে না ফ্রাই প্যানে, তার জন্য অল্প করে মাছগুলো দিতে হবে। দেখুন মাছগুলো দিয়ে আমি ভেজে নেব। আমি এইভাবে না মাছগুলো হালকা করে ভেজে রান্না করব, তার জন্য আমি পুঁটি মাছগুলো ভেজে নিচ্ছিলাম। আমার না সম্পূর্ণ পুঁটি মাছগুলো ভাজা হয়ে গেছে, আপনারা দেখেছেন আমি তুলে নিয়েছি বলেতে। এখন আমি ফ্রাই প্যানে ওই মা তেলেতেই আমি মাছের ডিম ভেজে নিচ্ছি। অল্প কিছুটা মাছের ডিম হয়েছিল, দেখুন মাছের ডিমগুলো আমি ভেজে নিয়েছি, একবারে ঝুরা করে ভেজে নিয়েছি। আমি না এরকমভাবেই মাছের ডিমগুলো ভেজে নিই হালকা করে, তার জন্য একবারে বেশি কড়া করে ভাজি না, তাহলে মাছের ডিমগুলো শক্ত।
আজকে না আমি সিম্পলভাবে মাছের তরকারি রান্না করব, তার জন্য প্রথমে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। তারপর আমি তেল দিলাম, তেলটাও ভালো করে গরম করে নিয়েছি। তেলটা একটু ভালো করে গরম করে নেওয়া হয়েছে। দেখুন আমি এখন পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ কুচি আমি একটু বেশি করে দেবো, তার জন্য চুলার উপরে রেখেছি সব কিছু। আমার তো চুলার উপরে রেখে কাজ করতে হয়, তার জন্য বললাম আমি। দেখুন আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি একটু বেশি করে দিচ্ছি। আমি এখন পেঁয়াজটা ভালো করে ভেজে নেব, একবারে হাল বেশি লাল করে ভাজবো না, মিডিয়ামভাবে পেঁয়াজটা ভেজে নেবো। আর চুলার উপরে টমেটোর বাটিটা রেখেছি। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, আমি টমেটো দিয়ে দিচ্ছি। এখন আমি টমেটোগুলো দিয়ে কিছুক্ষণ পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। আমি লবণও দিয়ে দিয়েছিলাম প্রথমে, তার জন্য দেখুন আমি টমেটোটা দিয়ে তেলের সাথে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তারপর আমি এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি, তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আর সাথে দেবো মরিচের গুঁড়া। আমি তো বলেছি আজকে সিম্পলভাবে রান্নাটা করব, আমি কোনো আদা রসুন বাটাটা আজকে ইউজ করছি না, আজকে একবারে সিম্পলভাবে রান্নাটা করছি, তার জন্য বললাম। দেখুন আমি এখন মরিচের গুঁড়াটা দিয়ে ভালো করে মশলার সাথে টমেটোটা ভালো করে কষিয়ে নেব। দেখুন ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আমার মশলার সাথে টমেটোটা ভালো করে কষানো হয়ে গেছে। এরপর যে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, মানে যতটুকু আমি ঝোল রাখবো ওই পরিমাণে পানিটা দেবো, তার জন্য একবারে বেশি ঝোল রাখবো না, আবার একবারে বেশি শুকনো করে রান্না করবো না, তার জন্য দেখুন ঝোলটা ফুটে গিয়েছে। আসুন দেখি তো টমেটোটা কী অবস্থা। টমেটোটা সিদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু টমেটোগুলো না আমাকে বারবার খালি দেখছিল, তার জন্য বল বন্ধুরা যেটা বলছিলাম টমেটোর বিষয়, টমেটোগুলো না সিদ্ধ হয়ে গেছিলো, তারপর লাগে কীরকম যেন টমেটোগুলো লাগে যেন শক্ত ছিল, তার জন্য বললাম। দেখুন আমি এই পর্যায়ে এখন মাছগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা মাছগুলো দিয়ে এখন আমি জলের সাথে মিশিয়ে দেব, তার জন্য কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখুন আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে, টমেটোগুলো সিদ্ধ হয়েছে, তবে টমেটোগুলো একবারে বেশি গলে যায় না, দেখলেই বুঝতে পারবেন আপনারা। তার জন্য দেখুন আমি এখন টমেটোটা দেখাচ্ছি চেক করে, দেখুন সিদ্ধ হয়ে গেছে, খুসনি দিয়ে কেটে দেখাচ্ছি। আমি এই পর্যায়ে তরকারিটা নামিয়ে ফেলবো। আজকেও না আমি কুমড়ার খোসা ভর্তা করবো, তার জন্য সিদ্ধ করে নিয়েছিলাম। সিদ্ধ করার পরে এখন আমি পাইপ্যানে তেলের সাথে হালকা করে ভেজে নিয়েছি। আমি দুইটা রসুন দিয়েছি, সাথে সয়াবিন তেল আর সাথে তিন চারটা মরিচ দিয়েছি। দেখুন ভালো করে ভেজে নেওয়ার পরে আমি এখন তেলেতে পেঁয়াজ দিচ্ছি। আমি কিন্তু ভর্তাতে পেঁয়াজটা আমি ভেজেই দিই, তার জন্য বললাম যে কোনো ভর্তা করলে আমার আমার কাছে পেঁয়াজটা ভেজে দিলে খেতে ভালো লাগে। তার জন্য দেখুন আমি এখন বাটনা নিয়েছি, বাটনাতে করে আমি ভর্তাটা বানিয়ে নেব। প্রথমে মরিচটা ভালো করে বেটে নিয়েছি, তারপর ভর্তাটা বানিয়ে নেব। দেখুন বন্ধুরা কি পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, কতটা অন্ধকার হয়ে আসছে। আমি তখন আর ভিডিও করিনি, ভর্তা বানানোর পরে দুপুরে খাওয়া দাওয়া করেছিলাম, অফ ক্যামেরাই করেছি, ভিডিও করিনি। তার জন্য এটা হচ্ছে বিকালবেলা, এখন বাজে সাড়ে পাঁচটা বিকাল। তার জন্য দেখুন কতটা অন্ধকার হয়ে আসছে, দেখে মনে হচ্ছে যে সন্ধ্যা হয়ে গিয়েছে, তার জন্য বললাম। কেন শুধু বৃষ্টি হচ্ছে, অন্য সময় দিন হলে হয়তো বা বজ্রপাত শুরু হয়, তারপরে বিদ্যুৎ চমকায়, আজকে এগুলো হয়নি, তার জন্য বৃষ্টিটা অনেকটাই ভালো লাগছিল। বারান্দায় দাঁড়িয়েছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকে ভিডিওটা বেশি বড় করব না, কালকে আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।